আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো দিয়ে ভীষণ মজার একটা রেসিপি, টমেটোর টক ঝাল মিষ্টি চাটনি। এটা আপনারা যে কোনো পরোটা, রুটি, চাপটির সাথে পরিবেশন করতে পারেন, ভাতের ভাতের সাথেও, পোলাওয়ের সাথেও খেতে পারেন, তারপরে খিচুড়ি থেকে শুরু করে খাওয়ার পরেও আপনারা এটা খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
এই chatni টা বানানোর জন্য ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। তারপরে দিলাম এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর তিনটা শুকনো মরিচ দিয়ে এখন আমি এটা ফোড়নে দিয়েছি আর কি। তো পাঁচ পাঁচ ফোড়নটা এক চামচ বলতে চায়ের চামচের এক চামচ পরিমাণে দিয়েছি। তারপরে এখানে বড় সাইজের চারটা টমেটো আমি এরকম স্কোয়ার শেপে কেটেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা লবণ দিয়ে দিলাম। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, টমেটোর ভেতরে যে পানিগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি বের হবে। তারপরে একটু ঢেকে রাখছি, ফিরে আসবো তিন থেকে চার মিনিট পরে। তিন চার মিনিট পরে আমি এখন এখানে খুব সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে আবারও এটা আমি মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, শুধু টমেটোটা একটু বেশি পরিমাণে লাগে আর খেতে এটা ভীষণ টেস্টি হয়। আবারও আমি ঢেকে রাখলাম। চুলার আঁচটা মিডিয়াম রেখে এখন আমি টমেটোটা সেদ্ধ করে নিব। টমেটোটা যখন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, এখানে পানিও উঠেছে, পানি উঠে আবার পানিগুলো কমতে শুরু করেছে। তো এই পর্যায়ে এখানে আমি চিনি দিয়ে দিব। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি দিলাম। মিষ্টিটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে এখানে আমি পাঁচ পিস খেজুর বিচি ছাড়িয়ে তারপরে খেজুরগুলো আমি চার পিস করে কেটে নিয়েছি, সেগুলো দিলাম। আর দিয়ে দিলাম আট দশটা পরিমাণে কিশমিশ। তো যেহেতু খেজুরও মিষ্টি, কিশমিশটাও মিষ্টি, সেজন্য আমি চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি। আপনারা যদি এগুলো না দেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাতেই হবে। আর যে শুকনো মরিচ দিয়েছি যার কারণে এটা ঝাল হবে, আর টমেটো তো এমনিতেই টক, তার উপরে আবার মিষ্টি দিয়েছি, এজন্যই হচ্ছে টক ঝাল মিষ্টি চাটনি। খুব বানানো সহজ। তো ভালো করে মিক্স করে আমি ঢেকে রাখলাম। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি। আর এর মধ্যে থেকে চিনি থেকে যেই পানি বের হয়ে মানে সিরাপ হয়ে টমেটোর পানিটা আরও বেড়ে গিয়েছে। এখন আমি এটা অল্প একটু কমিয়ে নিব, তবে একদম শুকনো শুকনো করব না, একটু মাখো মাখো হবে ততক্ষণ পর্যন্ত এটা আমি রান্না করব। আর কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে কি হবে সব দিকে স্বাদটা ব্যালেন্স হবে।
আর টেস্ট ভালো আসবে। তো ফিরে আসলাম আরও কিছুক্ষণ পরে, আমার রান্না অলরেডি হয়ে গেছে। আমি নেড়ে দেইনি আর, একবারে ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ পরে ফিরে আসলাম। এখন আমি নেড়ে চেড়ে দেখব যে হয়েছে কিনা। আমার টমেটোর chatni কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখেন খুবই সুন্দর একটা কালার আর টেক্সচার এসেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ পরে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজার টমেটোর tok jhal mishti chatni. এটা আপনারা খুব সহজে বানিয়ে পরিবেশন করতে পারেন, খেতেও হবে দুর্দান্ত। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।